মাদক ব্যবসা করতে চাইছিল, আমার ছেলে বাধা দিছে। বাধা দিবার কারণে আমার ছেলের উপর হামলা করছে।
দীর্ঘ চোদ্দ দিন মৃত্যুর সঙ্গে লড়াই শেষে গতকাল চোদ্দই ডিসেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন ইমন দাস।
নয়ন ছেলেটা আমার হাজবেন্ডের গায়ের উপর পা তুলে এভাবে কিরে বুকের উপর পা তুলে কিরেস দিয়ে কোবাচ্ছে যে।
বুকের উপর পাড়া পাড়া দিয়ে উঠতেছে।
চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন মৌলভীবাজার মরিয়ম ক্লাব সংলগ্ন এলাকায় মাদক ব্যবসায়ী চক্রের পূর্ব পরিকল্পিত নৃশংস হামলায় গুরুতর আহত ইমন দাস গতকাল চোদ্দই ডিসেম্বর সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। জানা গেছে, এই হামলার ঘটনার সঙ্গে নয়ন মহাজন, কিরণ, আবু হানিফ, মহিউদ্দিন শরীফ, মোহাম্মদ নেজামসহ অজ্ঞাতনামা আরও দুই তিনজন জড়িত রয়েছে। এ ঘটনায় ভুক্তভোগীর পরিবার মামলা দায়ের করেছে, মামলা নম্বর চার দু হাজার পঁচিশ। কিন্তু এখনও কোনো আসামিকে গ্রেফতার না করায় এলাকায় তীব্র ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। নিহতের মা পাপুসী দাস বলেন, আমার ছেলেকে হত্যার হুমকি আগেও দেওয়া হয়েছিল। আমরা বিচার চাই, খুনিদের দ্রুত গ্রেফতার চাই।
ওইখানে মাদক ব্যবসা করতে চাইছিল, আমার ছেলে বাধা দিছে। বাধা দিবার কারণে আমার ছেলের উপর হামলা করছে। আমি ওদের সাথে আইন মতো আইনের ব্যবস্থা নিতে চাই, ওদের ফাঁসি চাই আমি। আমার আমার ছেলে আমার বুক খালি করে দিছে, ওই ছেলেটাও যেন ওদেরও যেন ওরকম ফাঁসি হয়। আমি ওদেরকে রাখতে চাই না দুনিয়াতে। থানাতে কেস করছি, ওরা টাকার বোঝা দিয়ে ওরা ছেড়ে আর কয়দিন পরে চলে আসবে, এটা যেন না হয়। আমি যেন ওদের ফাঁসি এটা দেখি।
স্থানীয় এক স্বজন বলেন, অভিযুক্তরা প্রভাবশালী মাদক ব্যবসায়ী, তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এটাই সবচেয়ে ভয়ঙ্কর। নিহত ইমন দাসের পিতা সাগর দাস পেশায় একজন সাধারণ গার্মেন্টস কর্মী। মধ্যবিত্ত এই পরিবারটির একমাত্র ভরসা ছিল ইমন। দায়েরকৃত মামলার এজাহারে উল্লেখ করা হয়, ইমনের সঙ্গে প্রধান অভিযুক্ত নয়ন মহাজনের পূর্ব পরিচয় ছিল। সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। সেই বিরোধ থেকেই নয়ন মহাজন ও তার সহযোগীরা ইমনকে একাধিকবার প্রকাশ্যে প্রাণনাশের হুমকি দেয়। পরিবার তখনও ভাবতে পারেনি এই হুমকি একদিন বাস্তব হয়ে উঠবে। মামলার এজাহারে উল্লেখ রয়েছে, ভোর আনুমানিক পাঁচটায় মৌলভীবাজার ওয়াসা রোড মরিয়ম ক্লাব সংলগ্ন সেনবাড়ির সামনে ভোরের আলো ফোটার আগেই ইমন দাস ঘর থেকে বেরিয়েছিলেন পূজার ফুল সংগ্রহের জন্য। সেই মুহূর্তেই নয়ন মহাজন, কিরণ, আবু হানিফ, মহিউদ্দিন শরীফ, মোহাম্মদ নেজামসহ অজ্ঞাতনামা আরও দুই তিনজন দেশীয় অস্ত্র, কিরিচ ও চাপাতি হাতে তার ওপর হামলা চালায়। নিহতের স্ত্রী জানান, আমার স্বামীকে এলোপাতাড়ি কুপিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়।
নয়ন ছেলেটা আমার হাজবেন্ডের গায়ের উপর পা তুলে এভাবে কিরে বুকের উপর পা তুলে কিরেস দিয়ে কোবাচ্ছে যে।
বুকের উপর পাড়া পাড়া দিয়ে উঠতেছে, তারপর কিরিচ নিয়ে কুয়া এরকম গুতায় গুতায় কুয়াচ্ছে যে ওর হাত পা ভাঙি ফেলছে, হাত নিয়ে টানাটানি করতেছে।
মা ধাক্কা মারে ফেলে দিছে, মা গালি দিছে, বলতেছে মাগি ফুলো সর আমার ছেলের বুকের উপর থেকে, আমার ছেলেকে মারতেছিস কেন? ও বলতেছে জি এখন ছুরি ভরে দিম যে।
হয়তো তোরও ভরে দিই, এখন ধরিয়ে
আমার বাবাকেও মারতে গেছে, আমার ভাইকেও মারতে গেছে, আমাকে মারার জন্য আসছে।
ইমনের আত্মচিৎকার শুনে ছুটে আসেন তার পিতা সাগর দাস ও মাতা পাপুসী দাস। তারা এসে দেখেন হামলাকারীরা ইমনকে মাটিতে ফেলে বুক, গলা ও পেটের ওপর পা চেপে ধরে নির্মম নির্যাতন চালাচ্ছে। ছেলেকে বাঁচাতে এগিয়ে গেলে নয়ন মহাজন, কিরণ ও আবু হানিফ সাগর দাসকেও বেধড়ক মারধর করে। স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা জানিয়ে দেয় যে এ ঘটনায় মামলা দায়ের হলে তাদেরও একই পরিণত হবে।
আমরা ঘটনাস্থলে ছিলাম, তখন গেছি যে পাঁচটা, ওরা আমার ছেলেকে ধরছে আরো আগের থেকে। এই মারা শর্ট সময় এরকম মারা মারে নাই। আমি ওদের বিচার চাই। হুমকিও দিছে, আমার ছেলের পাশে আরেকটা বেড খালি থাকবে, আমার আরেকটা ছেলে আছে। বলে কি তেরি, আমরা যখন বাধা দিতে গেছি আমাদেরকে বিশ্রী গালাগালি করে আমাদেরকে কিরিচ নিয়ে আসছে কুবাবার জন্য। আমার বউয়ের গায়ের উপর গেছে, আমার গায়ের উপর গেছে, আমার হাজব্যান্ডের গায়ের উপর গেছে, আমার ছোটো ছেলের গায়ের উপর গেছে। পাবলিকে তো আসবে না, পাবলিক যার যার পাড়া নিয়ে তাতে টানবে যে।
স্থানীয়দের সহায়তায় রক্তাক্ত ইমনকে প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে পরে চট্টগ্রাম আদরকিল্লা জেনারেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালের আইসিইউ টুতে টানা চিকিৎসা চললেও শেষ রক্ষা হয়নি। কিন্তু অভিযোগ দায়েরের পরও একজন আসামিকেও গ্রেফতার না করায় এলাকায় পুলিশের ভূমিকা নিয়ে চরম অসন্তোষ তৈরি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, অভিযুক্তরা চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং প্রভাবশালী মহলের ছত্রছায়ায় তারা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। দিন দুপুরে এলাকায় মাদক সেবনের আড্ডা চলমান থাকায় সাধারণ মানুষের ভয় আরও ঘনীভূত হচ্ছে। মৌলভীবাজার, চাঁদগাঁও ও আশেপাশের এলাকার সাধারণ মানুষ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজের সরাসরি হস্তক্ষেপ কামনা করেছেন।